টিভি চ্যানেল, সেই টিভি চ্যানেলের একটা তারা প্রতিবেদন করেছে, প্রিয়তমার বেলায় এত কেন কঞ্জুসপনা করলেন, এত কিপটামো কেন করলেন, মানে প্রিয়তমার কথা যেন আপনারা বললেও বলছেন না, কোনো সমস্যা? দর্শক, আজকে একটু ঘুরে দেখব 2023 সালে ঢালিউড চলচ্চিত্র। প্রথমত আমরা একটা সময় পার করেছি যেটা বলা যেত যে চলচ্চিত্রের অন্ধকার যুগ, যে সময়টাতে যদি কাউকে জিজ্ঞেস করা হতো যে আপনি কি বাংলাদেশের মানে বাংলা চলচ্চিত্র দেখেন, খানিকটা থমকে গিয়ে বলতো না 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 না, বাসায় এগুলো চালাই না, এরকমটা হতো। আমরাও করতাম, আমার পরিবারও করতো। তো সেই জায়গা থেকে হুট করে কোন জাদু বলে পুরো বাংলাদেশের ঢালিউড সিনেমা পাল্টে গেল। হুট করে যেন বাংলা সিনেমার পালে কেউ যেন একটা সুবাতাস দিয়েছে বা একটা হাওয়া বয়ে দিয়েছে, যে হাওয়াটা পুরো জাদুর মতো বাংলা সিনেমাকেই পাল্টে দিল। তো সেখান থেকে এখন কেমন সিনেমাগুলো হচ্ছে আমরা যদি একটু ধারাবাহিকভাবে বলি, প্রথমেই আসবো অন্তর্জাল সিনেমাটা নিয়ে। সাইবার থ্রিলার ঘরানার একটা ছবি হচ্ছে অন্তর্জাল। মানে অনেকেই হয়তো বা অনেকের মনে এটা দাগ কাটেনি, কিন্তু বাংলাদেশের সিনেমা স্পেশালি সাইবার বা থ্রিলার এই সেন্সটা মাথায় রেখে একটা দুর্দান্ত ছবি কিন্তু অন্তর্জাল, যেটা বাংলাদেশের চলচ্চিত্রের যে গল্প বলার স্টাইলটা এটা পুরোটাই পাল্টে গেল, এরকম একটা ফিল হয়েছে। এরপর নাদের চৌধুরীর যে জিন মুভিটা, নর্মালি বাংলাদেশে তো হরর বা ভৌতিক টাইপের মুভিগুলো হয় না, আবার হলেও সেটা দেখা যাচ্ছে খুব হাস্যকর টাইপের, বাট জিন কিন্তু সেখানে মোটামুটি ব্যতিক্রম ছিল, মানে তারা ভালোভাবে গল্পটা পরিবেশন করার চেষ্টা করেছে। গান নির্ভর চলচ্চিত্র আমাদের দেশে দেখাই যায় না, সেই জায়গা থেকে চয়নিকা চৌধুরী কিন্তু গান নির্ভর প্লাস থ্রিলার একটা মুভি করেছে প্রহেলিকা। অসাধারণ একটা সিনেমা, আমার তো ভীষণ ভালো লেগেছে। একাত্তরে সেই সব দিন বলুন বা আপনি রায়হান রাফি সুড়ঙ্গ বলুন, সবটাই কিন্তু বেশ ভালো ছিল। মানে আমাদের গল্প বলার স্টাইলটা এখন পরিবর্তন হয়েছে, আমরা এখন খুব ভালো করে প্রেজেন্ট করতে পারি। তো এই সব কিছুকে পুরো মাত করে দিল হচ্ছে প্রিয়তমা, রাইট? ইয়াস, আমি বিশ্বাস করি আপনারা এটাই শোনার জন্য অপেক্ষা করছিলেন, আর আমিও এটা জানাবার জন্য অপেক্ষা করছি যে বাংলাদেশের 2023 সালের মানে ইন্ডাস্ট্রি হিট এখন সেটা প্রিয়তমা, একদমই আনডাউটেডলি। এবং এটা কিন্তু আমি না বাবা, আমি তো ছোট মানুষ, যারা চলচ্চিত্র বোদ্ধা আছে তারা কিন্তু এই তকমাটা দিয়েছে। ইন্ডাস্ট্রি হিট সিনেমা হচ্ছে প্রিয়তমা। এবং আমি যদি গানের দিকেও ধরি, সেই গানেও কিন্তু হিট গানটা এই প্রিয়তমা মুভি থেকেই এসেছে। এবং সেই মুভি প্রিয়তমা থেকেই Himel Ashraf, the Himel Ashraf best director, সে কালো অন্ধকার থেকে বেরিয়ে এসে ডিরেক্টরদের জাদুর আসলে ছন্দে আমি বলবো পুরো সময়টাই পাল্টে গেছে। হলমুখী হচ্ছে সাধারণ মানুষ। হেলিকা থেকে শুরু করে সুড়ঙ্গ এবং the best প্রিয়তমা, এই তিনটা সিনেমা যে দেশের বাইরে আমরা এক্সপোর্ট করেছি, এর আগেও আমরা অনেক সিনেমা এক্সপোর্ট করেছি। তো এই যে আসলে এক্সপোর্টের যে বিষয়টা, যে আমাদের দেশের সিনেমা এখন শুধু আমাদের দেশেই যে আসলে হয় তা না, দেশের গণ্ডি পেরিয়ে কিন্তু আমরা বহির্বিশ্বে আমাদের সিনেমাগুলোকে পরিবেশন করতে পারছি, আমরা আমাদের সিনেমাগুলোকে প্রেজেন্ট করতে পারছি। তো এটাও আসলে আমি বলবো 2023 সালের আমাদের একটা অর্জন, সেরা অর্জন ঢালিউড সিনেমার জন্য। এবার একটু আসি যে আমার চোখে পড়েছে এবং আমি আশা করি আপনারা অনেকে দেখেছেন, দেশ টিভি নামে একটা টিভি চ্যানেল, সেই টিভি চ্যানেলের একটা তারা প্রতিবেদন করেছে 2023 সালের সিনেমাগুলো নিয়ে। বিশ্বাস করুন, আমরা তো সবাই জানি যে ইন্ডাস্ট্রি হিট প্রিয়তমা ঠিক কেমন ব্যবসা সফল হয়েছে বা কি করেছে কি করেনি। তো আমি কেন জানি এটা ফিল করলাম যে তারা ভীষণ রকম মানে থাকে না যে না ইচ্ছে করছে না বাট আমার বলতে হবে, আমি বাধ্য এটা বলতে, ঠিক সেরকম একটা আচরণ তারা প্রিয়তমার সাথে করেছে। বাবা দেখেন, আপনারা অনেক বুঝেন, আপনারা একটা ন্যাশনাল টিভি চ্যানেল, কিন্তু তাই বলে এরকম ভাবে যদি আপনারা একটা জিনিস প্রেজেন্ট করতে যান, একটা এতটা হেয় করে যে না বললেই না, না পারতেই না, এই জিনিসটা আপনাদের সাথে যায় না। আপনারা অন্তর্জালের কথা বললেন, আপনারা জিনের কথা বললেন, আপনারা একাত্তরের সেই সব দিন বললেন, প্রহেলিকার কথা বললেন, সুড়ঙ্গ এত বড় করে দেখলেন, কিন্তু প্রিয়তমার বেলায় এত কেন মানে আমি বলবো কঞ্জুসপনা করলেন, এত কিপটামো কেন করলেন? মানে প্রিয়তমার কথা যেন আপনারা বললেও বলছেন না, যতটা পারছেন যে যতটা কম দেখানো যায়। হিমেল আশরাফের নাম তো একবারও নিলেন না। মানে এই জিনিসটা আসলে কেন, আপনাদের কেন মনে হলো এটা কোনো সমস্যা? না, আমি আসলে এটা বুঝতে পারলাম না। ধরুন আমি একজন শাকিব ভক্ত নই, আমি কোনো প্রকার সাকিবিয়ান নই, কেউ নই, আমি একজন সাধারণ দর্শক। তারপরেও আমার মনে হয়েছে আপনাদের প্রতিবেদনে আপনারা এই মুভিগুলোকে যতটা সময় দিয়েছেন প্রিয়তমাকে ততটা দেননি, একদমই স্ক্রিন শেয়ারের সময় ততটা আপনারা দেননি, আপনারা এটা নিয়ে বলতেও চাননি, না পারতে জাস্ট আপনাদের বলতে হয়েছে, আপনারা বলেছেন, কারণ এটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা। বাট এটা আসলে কেন আপনাদের মতো ন্যাশনাল টিভি চ্যানেল এরকম একটা ভাবমূর্তি আপনারা দেখাবেন, এটা আসলেই মানা যায় না। একজন সাধারণ দর্শক হিসেবে আমি বলছি, এটা একদম মানা যায় না। দর্শক, আপনাদের আসলে মানে মতামতটা কি? আপনারা কি এটা দেখেছেন? যদি এখনো না দেখে থাকেন তাহলে দেশ টিভির এই মানে প্রতিবেদনটা একটু দেখে আসবেন, দেখে আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। আর সাকিবিয়ান যদি নাও হয়ে থাকেন, একটা নর্মাল সাধারণ দর্শক হয়েই একটু বলুন না যে প্রিয়তমা কি এই বছরের মানে বিশেষ এবং সেরা সিনেমা না? সেই সেরা সিনেমার কথা এই প্রতিবেদনে এভাবেই উল্লেখ হবে? এটা খুবই কষ্টদায়ক। তো thank you so much যারা আমার ভিডিওটি দেখেছেন। পুরো ভিডিওটি দেখে থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং স্পেশালি এই জায়গায় আপনাদের মতামতটা একান্তই কাম্য। ধন্যবাদ।